স্মৃতির ঘরে সকলকে স্বাগত। আজকে বানিয়ে নিয়েছিলাম সিঙ্গারা, কাটলেট আর ভেজিটেবল চপ। সিঙ্গারাটা আমি বানিয়েছিলাম চিকেন সিঙ্গারা, চিকেন কাটলেট। এখানে কলকাতার মতো সেই রকম আলুর পুর ভরা সিঙ্গারা এখানে পাওয়া যায় না, তার জন্যে ওই সিঙ্গারাটা আমরা খুব মিস করি। ওই সিঙ্গারাটার কলকাতার সিঙ্গারার সাথে অন্য কোথাও সিঙ্গারার কোনো তুলনা হয় না। এখানকার সিঙ্গারাগুলো অল্প আলু আর বেশি অনিয়ন দিয়ে বানানো, আমার অতটা ভালো লাগে না। আর ভীষণ বড় বড় সিঙ্গারা এখানকার সিঙ্গারাগুলো। তাই ছুটির দিন বানিয়ে নিয়েছিলাম চিকেন সিঙ্গারা। সিঙ্গারার সাথে আমি বানিয়ে নিয়েছিলাম কিছুটা স্যালাড। সিঙ্গারা ছিল, ভেজিটেবল ছিল, কাটলেট ছিল। সিঙ্গারা কাটলেটের সাথে একটু স্যালাড না হলে
Oh my God! Wow!
তো আমার অলমোস্ট রেডি সমস্ত কিছু ভাজা। এবার খাওয়ার পালা। অনেক দিন বাদে আমরা স্ট্রিট ফুড খাচ্ছি। এখানে সেরকমভাবে ভেজিটেবল চপ তো এখানে পাওয়াই যায় না। এখানকার মানুষের মিষ্টি মিষ্টি খাবার ওদের পছন্দ হয় না, যেহেতু বিট, ক্যারট, গাজর এগুলো দেওয়া থাকে তো ওদের মিষ্টি মিষ্টি লাগে, ওরা পছন্দ করে না, সেই জন্য এটা পাওয়া যায় না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমার ছেলে তো ভীষণ খুশি, আবার একটা একটা করে ভেঙে ভেঙে দেখছে ভিতরটা ঠিকঠাক হয়েছে কিনা ভাজা। ওর আবার একটা একটা দিলে হবে না, না আমাকে দুটো তিনটে করে দাও, দুটো তিনটে করে দাও। খেতে তো পারবে না দুটো তিনটে, থালাতে নিয়ে রেডি দুটো তিনটে। আপনারাও কি আমার মতো স্ট্রিট ফুড খেতে ভালোবাসেন? কমেন্টস করে জানাবেন কিন্তু। চলুন খেয়ে দেখার পালা কেমন হয়েছে। দারুণ, আবার রিভিউ দিচ্ছে, দারুণ। রিভিউ দেওয়ার স্টাইলটা দেখো, একটু কাসন্দির সাথে হ্যাঁ মাখিয়ে নিয়ে দারুণ দারুণ। আবার বলছে বারবার করে দারুণ।